আমরা আলোচনায় যাচ্ছিলাম। আলোচনা হবে কার কথা? আর একটু জোরে বলুন তো, কার কথা? আসলে কোরআনুল কারীম সকলের উপকার করে। কথা বলেন, কোরআনুল কারীম, এই যে কোরআনুল কারীম, কোরআনুল কারীম আমার হাতে, এই কোরআনুল কারীম কি সকলের উপকার করে? জোরে বলুন, করে না, করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো পৃথিবীর মানুষ শোনো, আমি তোমাদের কাছে এই কোরআনুল কারীমের যতগুলি নাম আমার কাছে এসেছে, শুধু কোরআন নয়, কোরআনুল কারীমের নাম খুঁজে পেয়েছি একশো পঞ্চাশটারও বেশি। এর ভিতরে একটা নাম হলো জিকির। একটা নাম কি? জোরে কন। জিকির করলে আমরা ভালো বুঝবো যাদের বাড়ি রোডের পাশে আছে, বিশেষ করে কুষ্টিয়া রাজবাড়ি রোডের পাশে আছে, ওরা কিন্তু দেখতেছে জিকির কার কয় আছে না, বাস ভরে ভরে ফিরতেছে, ওরে সর্বনাশ। দয়াল বাবা কামলিওয়ালা রহমতের কান্দা, এর নাম কি? জিকির। আর এক গ্রুপ বলতেছে সুরেশ্বরী বাবাই কয় বৈশা জিকির ভালো নয়, নাইসা নাইসা জিকির করলে তৈলে বাবাই খুশি হয়, এর নাম জিকির। আর এক গ্রুপ আছে সিরাজগঞ্জে, জায়গার নাম হলো ইনায়েতপুর। ওরা বলতেছে দেখবি যদি খুদার নূর, আইরে তোরা ইনায়েতপুর। ও বন্ধু, কতজন কত কায়দায় জিকির করে, কেউ কয় লাইলা আসতে কও, ইল্লাল্লাহর ধাক্কা জোরে মারবা, যত জোরে মারবা তত তাড়াতাড়ি কলব পরিষ্কার হয়ে যাবে।
আমার বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি কলেমার জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো, আল্লাহু আল্লাহু জিকির করো, আর যাই তুমি করো না কেন, আল্লাহর ঘোষণা হলো। ও আজকের কবুরের তাফসীর মাহফিলের মানুষেরা, যেহেতু আমার প্রিয় ভাই আব্দুস সালাম ভাই আমার ব্যাপারে কিছু বেশি কথা বলেছে বাড়াবাড়ি করে, ওগো বন্ধু, আমি আপনাদের কাছে বলতে চাই, এই মাঠ কিন্তু আগামীকাল এরকম থাকবে না, একেবারে কানায় কানায় ভরে যাবে। জোরে কন ঠিক কিনা? আমি অনেকবার যেহেতু প্রতি বছর শেষের দিনেই থাকতাম, এবার ব্যস্ততার কারণে আমি ক্ষমা চেয়ে নিলাম যে আমার যদি রাখতে হয় তাহলে শেষের দিনে হবে না। ওগো বন্ধু, আপনাদের কাছে বলতে চাই, এই আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, তাহলে কোরআনের আর এক নাম কি? জোরে বলা লাগবে, আরো জোরে। এবার আল্লাহ বলতেছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ ডেকে বলে দিলেন, ও কবুরহাটের মানুষ, খাজানগরের মানুষ, বটতলির মানুষ, জগতির মানুষ, কুমারখালীর মানুষ, কুষ্টিয়ার মানুষ, কান খুলে শুনে রাখো, আল্লাহ বলে দিলেন জিকির করো। কি করবা? জোরে কন। কিন্তু তার সাথে শর্ত একটা জুড়ে দিলেন, জিকির করলেই জিকির তোমাদের উপকার করবে না, জিকির উপকার করে তার ঈমান আছে যার। যার ঈমান নাই জিকির তার উপকার করে, আরো আস্তে গণ করে, জিকির তার কোনো উপকার করে না। কি করে? তুমি আলেম হলেই কোরআনুল কারীম তোমার উপকার করবে না, তুমি ডক্টর হলেই কোরআনুল কারীম তোমার উপকার করবে না, তুমি হাজী হলেই কোরআনুল কারীম তোমার উপকার করবে না, কোরআনুল কারীম উপকার করবে তার ঈমান আছে যার। যার ঈমান নাই কোরআন তার উপকার করবে? আসতে বলা হবে না, জোরে বলুন করবে? আমার বন্ধুরে, এই জন্য ঈমান তো পৈতৃক কোন সম্পত্তি না। তুমি ভাবতেছো আমি হাফেজ জুলফিকারের আত্মীয়, অথবা আমার ছেলে ভাবতেছে আমি হাফেজ জুলফিকারের ছেলে, কাজেই আমি ইমানদার। এই জাতীয় ইমানদার দাবি করার কোনো সুযোগ আসতে কোন আছে? ইমান ইমান করছো তুমি, ইমান ইমান করছো তুমি, ইমান নয় অত সোজা। ইমানদার হয়ে বয়ে চলেছ শয়তানেরই বোঝা। জোরে কোন ঠিক কিনা? চাচা ইমানদার মাথার পর শয়তানের বোঝা, ইমাম সাহেব ইমানদার মাথার উপরে শয়তানের বোঝা। আমার বন্ধুরে, এই জন্য কোনো পরিচয় চলবে না, এ ধাক্কা তোমার চলবে না। বাপ মোমেন, দাদা মোমেন, তার ছেলে আমি আব্দুল মোমেন। কি এটা আমি তোমার চলবে? জোরে কর। তুমি ইমান পীর সাহেবের মতো নয়, খাজা বাবার মতো নয়, বাতাসা বাবার মতো নয়, কদমা বাবার মতো নয়। ইমান আনতে হবে কোরআনুল কারিমের কায়দায়। জোরে বলুন ঠিক কিনা? আমার বন্ধুরা, আমি আপনাদের সামনে কোরআনুল কারিমের সূরাতুল আনফালের দুইটা আয়াত তেলাওয়াত করেছি। কয়টা? আওয়াজ থেকে কয়টা? এই দুইটা আয়াত আল্লাহ সংক্ষিপ্ত আকারে ইমানদারের গুণাবলী বর্ণনা করেছেন। আমার বন্ধুরে, এই দুইটা আয়াত নাজিল হয়েছে বদরের যুদ্ধের পরে। কোন যুদ্ধের পর? আরো জোরে কন। বদরের যুদ্ধ তো মুসলমানের জন্য খুব সহজ ছিল। সহজ ছিল। ভাইয়ের বিরুদ্ধে ভাইয়ের যুদ্ধ, বাপের বিরুদ্ধে ছেলের যুদ্ধ, ছেলের বিরুদ্ধে বাপের যুদ্ধ। জোরে বলুন ঠিক কিনা? বদরের মাঠে হযরতে আবু উবাইদা বদরের মাঠে যুদ্ধের ময়দানে হাজির। আবু উবাইদা বলতেছে, তার আব্বার সাথে দেখা, আব্বাকে আবু উবাইদা বলে, আব্বা যান, আপনি সরে যান, আমাকে যুদ্ধ করতে দেন। আবু উবাইদার আব্বা বলে, না আমি সরব না, তোর আগে সাইজ করব, কারণ তুই মক্কার থেকে চলে আসার পর মক্কার কাফেররা আমার দেখতে পারে না, মক্কার নেতারা খালি আমার কোটা দেয়। আবু উবাইদা আবার বলতেছে, আব্বা আপনি সরেন, আমাকে যুদ্ধ করতে দেন, রসুলের পক্ষে কাজ করতে দেন। আবু উবাইদার আব্বা বলে, না আমি সরব না। তৃতীয়বার বলতেছে, আব্বা আপনি সরেন, আমাকে যুদ্ধ করতে দেন। আবু উবাইদার আব্বা বলতেছে, না আমি সরব না। আবু উবাইদা বলতেছে, আমার রসুলের পক্ষে কাজ করার কারণে আব্বা তুমি যদি বাধা হও, তোমার দিয়েই আমার যুদ্ধ শুরু। জোরে কোন আল্লাহু আকবার।
অথচ আমাদের দেশে কত হুজুর আছে বোঝেন তো, কথা কন, এতই সোজা ইমান, ইমান এতই সোজা। আমার বন্ধুরে, বিশ্বনবী বদরের যুদ্ধে গমন করলেন। বদরের যুদ্ধ গমন করার পর রসুল যখন বদরের মাঠে গেল, বদরের মাঠটা কিন্তু এতটুকু মাঠ নয়। দুই হাজার পাঁচ সালে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির সাথে আল্লাহ আমাকে কাবাই রমজান মাসে এতেকাপ করার সুযোগ দিয়েছিলেন। আমি বদরের মাঠ দেখেছি, এখনো আমার চোখের উপরে ভাসে। এইরকম মাঠ প্রায় দশটা মাঠ হবে এত বড়। আমার বন্ধু, বদরের মাঠে এক পাশে হইল আঠাইলে মাটি, আর এক পাশে হইল বালু। বাইলে মাটি না বালু, নদীর চরের মতো বালু। বন্ধু, বিশ্বনবী বদরের ময়দানে উপস্থিত, এসে দেখে আবু জেহেল আঠাইলে মাটি কুয়ো দখল করে নিয়েছে। এক হাজার সুসজ্জিত বাহিনী। কয় হাজার? আসতে বললে হবে না, জোরে বলুন। এক হাজার সুসজ্জিত বাহিনী, অথচ রসুলের সাথে যারা গেছে তিনশো তেরো জন মানুষ, তলোয়ার মাত্র আটখানা। কয়খানা? আরো জোরে কন। বাকি তিনশো পাঁচ জন খালি হাত। এখন আপনারা সিদ্ধান্ত নেন, এই অবস্থা হলে ময়দানে থাকবেন না পলাবেন? যে কয়জন কথা কইল এরা থাকবি, বাকি যারা কথা কইল না ওরা করছে জান বাঁচানে ফরজ। থাকবেন না পলাবেন? আরো জোরে বলুন, থাকবেন না পলাবেন? বিশ্বনবী চিন্তা করতেছে, আল্লাহ এই তো আমার সম্পদ, ছোট্ট একটু গর্ত। বিশ্বনবী না লাগবে না, আমি কোনোদিনও চা খাইনি, আজও খাবো না, বন্ধ করতে হোক, আমিও খাবো না, কেউ খাবে না। আমি চলে যাওয়ার পরে যে হুজুর আসবে তারও খাওয়াবা, সবার খাওয়াবা। আচ্ছা বলেন তো দেখি, চুরানব্বই সাল থেকে নিয়ে এ পর্যন্ত গলাবাজি করেছি, আপনারা আমার স্টেজে চা খাতে দেখেছেন? জোরে কন। এ আমার গলা তো আল্লাহর আলাদা একটা দান। বক্তারা কয় যে আমরা আলোচনা করতে গেলি, কথা বলতে গেলি গলা বসে যায়, আর এই বুড়ো মানুষটা য কথা ও আলোচনা যত বাড়ে গলার তেজ তত বাড়ে। বক্তৃতার বয়স কম হইল না, ছয়চল্লিশ বছর পার হয়ে গেছে।
লাগে না। কষ্ট দিলাম আপনাদের, এই জন্য এখন কোনো খাওয়া খাওয়ি নাই, এখন খালি কোরআন খাওয়া। জোরে কোন ঠিক কিনা? কোনো খাওয়া খাওয়ি নাই, খাবো কি? আরো জোরে বলুন। বিশ্বনবী পাহাড়ের পাশে বসে আল্লাহর কাছে কাঁদে, বলে মালিক, ওগো মালিক, তুমি আমার দিকে তাকাও, আমার নিরস্ত্র বাহিনী তিনশো তেরো জন মানুষ, তলোয়ার মাত্র আটখানা, বাকি তিনশো পাঁচ জন খালি হাত। রব্বুল আলামিন, এই বাহিনী যদি আজকে শেষ হয়ে যায় তাহলে কিন্তু আর তোমার সামনে আল্লাহ বলা লোক কেউ থাকবে না। বিশ্বনবীর পিছন থেকে সাইয়্যেদানা হযরতে আবু বকর পিঠি হাত দিয়ে বলে, ওগো নবী, আপনি কাঁদবেন না, আপনার আল্লাহ আপনাকে বাদ দেবে না। জোরে কোন আল্লাহু আকবার। এই কথা তো কোনো হয়? ও যুবকেরা, আমি তো বলেছি তোমাদের নিয়ে আলোচনা। ও কবুরহাট মাহফিলের যুবক, বুখারী শরীফ খুলে দেখো, বুখারী শরীফের হাদিস তো বেশি ভেজাল। জোরে কোন, খোলো বুখারী শরীফ। আঠারো বৎসরের যুবক হযরত মিকদাদ বিশ্ব নবীর কাছে যে বলে, নবী, ও নবী, আপনি দুঃখ করবেন না, আমরা মুসা আলাইহিস সালামের উম্মত না। আজকে কবুরহাট মাহফিলে আপনারা যারা বসে আছেন, আপনারা কি মুসা আলাইহিস সালামের উম্মত? আসতে কোন, আমরা মুসার উম্মত না। আমাদের নবী যেহেতু মুসার উম্মতের স্বভাব হলো, কুরআনুল কারীম আমাদের বলে দেয়, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। মুসার উম্মতের স্বভাব, মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন, মুসা তুমি যাও, ফিরাউনের সৈন্য সংখ্যা হলো এক কোটি সাত লক্ষ, তোমার সৈন্য সংখ্যা হলো ছয় লাখ, যুদ্ধের মাঠে যাও। মুসার সাথীরা কয়, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। ও মুসা, তুমি আর তোমার আল্লাহ যাও, যুদ্ধ করো, আমরা যাব না। এই স্বভাবটা কাদের? ইহুদিদের। আছে কোন? কাদের? আরো জোরে কোন কাদের? আমাদের স্বভাব মাইর খাবি, নিজামি খাবি, আমরা যাব না। জোরে কোন ঠিক কিনা? ফাঁসি হলে নিজামের হবে, আমরা এইটা তো মুসলমানের স্বভাব নয়। ও মুসলমানেরা, তোমরা ইমানদার বলে দাবি করতেছ, অস্ত্র নাই, কিচ্ছু নাই। রসুলকে বলে দিলেন, নবী আমরা মুসার উম্মত না। ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। ও মুসা, তুই আর তোর আল্লাহ যা ফিরাউনের বিরুদ্ধে লড়াই কর, আমরা যাব না। আমাদের এলাকায় এরকম লোক আছে না নাই? মারি খাবি নেতা খাক, আমরা আসতে কন, আমরা জেল খাটলি নেতা খাটবে, আমরা হুমকি খালি আমরা, নেতা খাবে আমরা। এটা ইমানদারের কথা নয়, এটা হলো মুনাফিকের কথা, ইহুদির কথা। জোরে বলুন ঠিক কিনা? আজকে যারা নেতার মাঠে আগায় দিয়ে ঘরের কোণে বসে রয়েছ, কান খুলে শুনে রাখো, তুমি নামাজে দাঁড়া কও আল্লাহ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওগো মালিক, ইহুদি নাসারার রাস্তায় আমার চালাবা না, অথচ তুমি তো ইহুদির রাস্তায় চলতেছো। আজকের মাহফিল থেকে শপথ নেওয়া লাগবে, আমরা কি আমাদের নেতৃবৃন্দের ময়দানে একা ছাড়িয়ে দেব? আজকে গম দেব? কারা কারা নেতাদের সাথে যেতে রাজি আছেন, দুই হাত তুলে আল্লাহকে দেখানো লাগবে। আলহামদুলিল্লাহ। ভাই বসেন বসেন বসেন। ইসলামের কোন শত্রু নাই। আমাদের ওই বন্ধুরা যারা বিরোধিতা করে, ওরা বোঝে না তাই বিরোধিতা করে। আমরা ওদের জন্য প্রাণ ভরে দোয়া করবো, আল্লাহ ওদের হেদায়েত দাও। জোরে বলুন ঠিক কিনা? আমি জানি আজ আমার যে বন্ধু চার দোকানে বসে ডান হাতে চার কাপ বাম হাতে বিড়ি, কোনটে ধুয়ে কোনটে টানবি দিশে পায় না, ওই বন্ধু কিন্তু ওমরের বেশে ইসলামে ফিরেও আসতে পারে। জোরে বলুন। কাজেই আমরা যখন বলি ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ওরা চার দোকানে বসে কয় আর যাব না, আমারে করছে। কথা বলেন। গতকাল আগামীকাল আপনাদের এই মাহফিলের মেহমানকে আরেকটু আসতে কন, দিনের বেলা আমার মাহফিল যদুবাড়া হাই স্কুল মাঠে, আজকেও কথা হয়েছে। বন্ধু হঠাৎ করে আমার একজন বলতেছে, স্যার অমুক মেম্বারের কাছে গেলাম, তো মেম্বার কাছে সাহায্য করব না, মাহফিলও যাব না, যেহেতু উঠেই তো আমারে ধোবা।
জোরে কন। তা আমরা ওদের জন্য দোয়া করি, আল্লাহ ওদের হেদায়েত দান করুন। সকলে বলেন আমিন। হযরত মিকদাদ এই কথা যখন বলে দিল নবী, আমার চোখের পাতা যত সময় পর্যন্ত নড়তে থাকে অত সময় পর্যন্ত আমি আপনার সাথে থাকবো, আপনার পিছন থেকে সরে যাব না। আল্লাহর নবী বলে, মেকদাদ, তোমার জন্য আল্লাহ এমন একটা জান্নাত বরাদ্দ দিয়েছে যেই জান্নাতখানা আসমান জমিনের চাইতেও বড়। জোরে জোরে বলি আল্লাহু আকবার। আপনারা একটু খেয়াল করবেন, কোন দোকানদার যেন মাহফিলের ভিতর না ঢোকে, সাবধান। কোনো বেচা কিনা মাহফিলের ভিতর হবে না। তোমাদের জন্য রোডে জায়গা দেওয়া হয়েছে, ভদ্রলোকের মতো চলে যাও। আমি যত সময় থাকবো কোরআনের আলোচনা হবে, আর তুমি ব্যবসা চালাবা, বাদ দাও। কথা বলেন ঠিক কিনা? রোডে জায়গা আছে, যাও। খবরদার, কোন দোকানদার মাহফিলের ভিতরে ঢুকবে না, বাদাম লাও না, পাপড় লাও না, কেউ না। আমি তোমার ক্ষতি চাই না, তোমার গুনাহ হোক আমি তা চাই। যেহেতু আমি যেটা মনে করি, আমি যখন স্টেজে যাই তখন আমার কেউ স্লোগান দিলে আমার কষ্ট লাগে যে বক্তা কোরআনের আলোচনা করতেছে, স্লোগান দিলে শ্রোতাদের আকর্ষণ কি ওই দিক চলে যাবে। কষ্ট দিলাম আপনাদের, আমি একেবারে জোরহাত করে ক্ষমা চাচ্ছি, আপনারা আমার গালমন্দ করবেন না। আর গালমন্দ করলেই কি, আমি তো আপনাদের জিয়ে নেমাজ। কথা কন, মাছ জিয়ে হয়েছে ধরলেই পাবেন। বিশ্বনবী এই ঘোষণা দেওয়ার পর বাইশ বছরের যুবক বাম হাত ভরা খুরমা, একটা করে খুরমা খায় আর বিচি ফেলে দেয়, মানে শুকনা খেজুর একটা করে খুরমা খায় আর কি বিচি ফেলে দেয়। কানের ভিতরে ঢুকে গেল জান্নাত। সুবহানাল্লাহ কবেন না চলে, আরো জোরে বলুন। ইমানদার জান্নাতের খবর পালি পিছনে থাকে, আসতে বলেন থাকে, থাকে না। আমরা অবশ্য মনে করি দুই বছর জেল খাটিয়েই না হয় জান্নাতে যাব, এখন আর ভালো হচ্ছে না। বাম হাত ভরা খুরমা, হযরত উমাইর বিশ্বনবীর কাছে যে বলে, নবী পেটে প্রচন্ড ক্ষুধা, ওগো আল্লাহর নবী আমার ক্ষুধা লাগেছে, খুরমা খাওয়া দরকার, কিন্তু কানের ভিতরে ঢুকলো কি আসমান জমিনের চাইতেও, বলেন বলেন, আসমান জমিনের চাইতেও বড় জান্নাত। ওগো এত বড় জান্নাতের ভাগীদার হয়ে গেল হযরতে মিকদাদ। ওগো নবী, এই খুরমা খাতে গেলে জান্নাতে যেতে দেরি হয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। আর আমার এই কথা প্রোগ্রামে ডাকলে, মিছিলে ডাকলে কয় যে আমার একটু কাজ আছে। কথা বলেন, এই তুমি ইমানদার। আর আমার মতো ইমাম যদি হয় তাহলে তো ও বলবে কি কি বলবে বোঝেন তো, মসজিদের সভাপতি সাহেব ওই দল করে তো বোঝেন তো কথা কন। ওরে আমার ইমাম রে, আমার বন্ধুরে, বিশ্ব নবীকে বলে নবী এত বড় জান্নাত, আল্লাহর নবী বলে দিলেন হ্যাঁ এত বড় জান্নাত। জোরে বল আল্লাহু আকবার। আল্লাহর নবী বলতেছেন এত বড় জান্নাত। হযরত উমাইর বলেন নবী এই খুরমাগুলি খেতে গেলে জান্নাতে যেতে দেরি হয়ে যাবে। ওগো রাসূল, খুরমা খাবো না, বালুর ভিতরে ফেলে দিয়ে যুদ্ধে অংশগ্রহণ করেছে। বদরের মাঠে হযরত উমাইরের কবর আছে। আমি মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির সাথে এই কবর জিয়ারতের সময় আমার মনে পড়ে গেল হাদিসটা। রাসূল বলতেছেন উমাইরের লাশ ময়দানে এসে বদরের মাঠে উমাইর শহীদ হলো। আল্লাহর নবী দাফন করার আগে নিজের হাতখানা বুকের উপরে রেখে বলে, আল্লাহ যেই জান্নাতের আশায় উমাইর খুরমাটি খাই নাই, আমি রাসূল সাক্ষী দিচ্ছি ওই জান্নাত তুমি উমাইরের দিয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন না জোরে? এর নাম কি? আস্তে কন, আরো জোরে বলা লাগবে। এর নাম কি? যে জান্নাতে যাওয়ার সুযোগ পালি ইমানদারের খাওয়া দাওয়া থাকে, জোরে কোন থাকে। আমার বন্ধু বাইশ এগারো বৎসরে বালক, নয় বৎসরের শিশু, জোরে কোন আল্লাহু আকবার। এগারো বৎসরে বালক, নয় বৎসরের শিশু যুদ্ধের মাঠে হাজির। হুজুর আমি যাব। রসুল কয় দুইজন ছোট মানুষদের নেব না? কয় না যাবই। এবার রসুল বলেন দৌড়ের পাল্লা হবে, দৌড় দে ফার্স্ট হবে তার নিব, খাটোর ভাড়াটা নেব না। দুই ভাই দৌড় দিতে দেয়, ইমান কার কয় নিজের কাছে মিলিয়ে নেন। দুই ভাই ময়দানে গেছে দৌড় দেওয়ার জন্য। রসুল তাকিয়ে দেখে হযরত উমাইর, রসুল তাকিয়ে দেখে হযরত মুআজ মুআজের কানের কাছে বলে, মিয়া ভাই তুমি বড় আমি ছোট, দৌড়ে তোমার সাথে আমি পারবো না। মিয়া ভাই তুমি একবার আমার ঠকাবা, আর একবার আস্তে দৌড়াইয়া আমার আস্তে দৌড়াইয়া আমাকে তুমি একবার।
আস্তে দৌড়াইয়া ফার্স্ট হওয়ার সুযোগ করে দিবা। মিয়া ভাই তুমি সরো, তোমার কারণে যদি আমি আজকে যুদ্ধের ময়দানে যেতে না পারি, কিয়ামতের ময়দানে তোমার বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা করব। জোরে কোন আল্লাহু আকবার। আর আমরা হলি তুমি যাও, কতক্ষণ না কেন? আমরা ইমানদার হলে ছোট ভাই বড় ভাইকে বলতেছে, তুমি যদি আজকে বদরের মাঠে যাওয়ার সুযোগ করে না দাও, তাহলে কিয়ামতের ময়দানে তোমার বিরুদ্ধে মামলা করব। জোরে বলুন আল্লাহু আকবার। এইবার দুই ভাই দৌড়ে এসে, ছোট ভাই দৌড়াতে দৌড়াতে এসে রসুলের কাছে বলে, হুজুর ডোরো, একবার মিয়া ভাই ফার্স্ট আর একবার আমি ফার্স্ট, বাদ দেবেন কার? রসুল বলছেন না।